বেসিক্যালি আমরা অ্যামাজনে কীভাবে সেল করে ইনকাম করি? তো আমরা এই প্রোডাক্টটা যদি আমি 12 টাকা করে কিনে থাকি, তাহলে এটা আমি সেল করতেছি 38 বা 40 করে। Let me show you guys. তো এখানে দেখেন, এই প্রোডাক্টগুলো আমি এখানে অ্যাড করছি। এই let's say এইটা হচ্ছে প্রোডাক্ট, হ্যাঁ। সো আমি কমে কিনছি এবং বেশিতে এখানে সেল করতেছি এবং কাস্টমার, আমি যখন অ্যামাজন এফবিএ করতেছি, কাস্টমার অর্ডার করতেছি, এখানে সব সেল হচ্ছে, হ্যাঁ, সেল হচ্ছে, then I am making money. আবার সেমভাবে এই প্রোডাক্টটা যখন আমি 22 টাকা কিনে 49 টাকায় সেল করতেছি, তখন কাস্টমার একসাথে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করতেছে এবং মাসে আমি 100 পিস সেল করতেছি। আমি যদি একটা পিসে 10 টাকা করে কামাচ্ছি, আমি 100 পিসে I am making minimum 1000 dirham, right? Let me see যে আমরা আসলে একদিনেই প্রায় কত পিস সেল করি। তো এখানে দেখেন, এই প্রোডাক্টটা একদিনেই সেল হয়েছে, এখানে 8 পিস, এখানে গেছে 1 পিস, 9 পিস এবং আরও অনেকগুলো প্রোডাক্ট আছে। বেসিক্যালি আমরা এইভাবে সেল করতেছি, তো একদিনে 10 পিস চলে যায়। তো বিজনেসটা বেসিক্যালি কি হচ্ছে, আমাদের একটা প্রোডাক্ট বা ক্যাটাগরি হান্টিং করে চয়েস করতে হয় আমাদের বাজেট অনুযায়ী, যে বাজেটটা আমি ইনভেস্ট করতে পারবো। বিজনেসটা তো একদিনে হচ্ছে না, একটা ফুল প্রসেস। আমরা একটা অ্যাকাউন্ট সেট আপ করি, আমরা একটা বাজেট করি, আমার যে বাজেটটা আছে ওই বাজেট দিয়ে আমি প্রোডাক্ট কিনি, প্রোডাক্ট কিনে আমি অ্যামাজন অ্যাকাউন্টে অ্যাড করি, অ্যাড করে অ্যামাজন ওয়্যারহাউসে পাঠাই, অ্যামাজন এফবিএ করি, দেন আমরা মার্কেটিং করি, পরে আমরা সেলটা শুরু হয়। এটা টোটাল একটা প্রসেস। একটা নতুন দোকানে যেরকম একটা বিজনেস সেট আপ করতে হয়, অ্যামাজন এফবিএটা বা অ্যামাজনের যে অনলাইন বিজনেস, এটা একটা ফুল সেট আপ, একটা বিজনেস ফুললি দাঁড়া করাইতে আমাদের সময় লাগে, but this is a long term business. আর যখন আমরা অ্যামাজন এফবিএ করতেছি, বিজনেসটা অটোমেশন হয়ে যাচ্ছে আমাদের জন্য, অ্যামাজন অটোমেটিক রেভিনিউটা জেনারেট করে। Let me show you guys. যেমন এখানে দেখি আমাদের প্রোডাক্টগুলো যে সেল হয়েছে, সেল হওয়ার পরে আমাদের এই টাকাগুলো এখানে জমা হচ্ছে, যে আমাদের এখানে টাকা জমা হয়েছে এবং পেমেন্টসে গেলে আমরা দেখতে পারবো আমাদেরকে নেক্সট কবে অ্যামাজন পেমেন্ট করবে, ঠিক আছে? এখানে গেলে অ্যামাজন ফুল স্টেটমেন্টটাও দেখায় যে কবে আমাদেরকে পেমেন্টটা করবে। সো এই পুরো ব্যাপারটা অটোমেশন হয়ে যায়। সেজন্য আসলে আমরা অ্যামাজন এফবিএ করে অনেক বেশি গ্রো করতে পারি অ্যাজ এ বিজনেস মডেল হিসেবে। Thank you.